কি জানেন কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস বা অ্যাসিডিটি দ্রুত দূর হয়? কীভাবে খাবার খেলে হার্টের কর্মক্ষমতা কখনো কমজোর হবে না? কি চিবালে মাড়ির ব্যথা দ্রুত কমে? এরকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো আমাদের শরীরে ইমিউনিটি বাড়াতে কোন ভিটামিন সবথেকে বেশি কার্যকারী? Vitamin C, vitamin D, vitamin E নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কি চিবালে মাড়ির ব্যথা দ্রুত কমে? লবঙ্গ, এলাচ, মৌরি নাকি চো সুপারি? সঠিক উত্তর লবঙ্গ চিবালে। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। আচ্ছা বলুন তো, ভারতে একটা পাঁচশো টাকার নোট তৈরি করতে কত টাকা খরচা হয়? দুই দশমিক নয় শূন্য টাকা, তিন দশমিক পাঁচ শূন্য টাকা, চার দশমিক ছয় পাঁচ টাকা নাকি সাত টাকা? সঠিক উত্তর দুই দশমিক নয় শূন্য টাকা। কীভাবে খাবার খেলে হার্টের কর্মক্ষমতা কখনো কমজোর হবে না? মাটিতে বসে খেলে, বিছানায় শুয়ে খেলে, দাঁড়িয়ে খেলে নাকি চেয়ারে বসে খেলে? সঠিক উত্তর হলো মাটিতে বসে খেলে। কিসের বীজ খেলে রক্তের দূষিত পদার্থ দ্রুত বের হয়? কুমড়োর বীজ, নিমের বীজ, পটলের বীজ নাকি কাঁঠালের বীজ? সঠিক উত্তর পটলের বীজ খেলে। খালি পেটে কী খেলে শারীরিক ও মানসিক দুই ধরনের ক্লান্তি দূর হয়? Noni juice, dragon juice, blueberry juice নাকি মৌসুমি লেবু জুস? সঠিক উত্তর হলো ননি জুস খেলে। কোন প্রাণীর দুধ কোনোদিন ফাটে না? গরু, ছাগল, মহিষ নাকি উট?
সঠিক উত্তর হলো উটের দুধ। আচ্ছা বলুন তো, না ঘামলে শরীরে কি কি ক্ষতি হয়? সঠিক উত্তর, ঘাম শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। না ঘামলে হিট স্ট্রোক হতে পারে আপনার। বলুন তো, ঝাঁটার হাতল কোন দিকে রাখলে আয় উন্নতি হয়? উত্তর, পশ্চিম, দক্ষিণ নাকি পূর্ব দিকে? সঠিক উত্তর পশ্চিম দিকে রাখলে। ডিমের সাথে কি ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়? মেথি, পেঁয়াজের রস, মির্চি দানা নাকি অলিভ অয়েল? সঠিক উত্তর হলো অলিভ অয়েল। রাতের বেলা আকাশে কোন গ্রহকে লাল দেখা যায়? মঙ্গল, বুধ, শনি নাকি শুক্র? সঠিক উত্তর হলো মঙ্গল গ্রহকে। আচ্ছা বলুন তো, কোন পজিশনে ঘুমালে বাতের ব্যথা সহজে হয় না? চিত হয়ে, ডান কাতে, বাম কাতে নাকি উপুড় হয়ে? সঠিক উত্তর হলো ডান কাতে। আজকের শেষ প্রশ্ন, বলুন তো কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস বা অ্যাসিডিটি দ্রুত দূর হয়? পুদিনা পাতা, বেসিল পাতা, জবা পাতা নাকি কাঁঠাল পাতা? সঠিক উত্তর হলো পুদিনা পাতা। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।